আপনি কি নাকের পলিপাস নিয়ে চিন্তিত? বিনা অপারেশনে অ্যাসিড মুক্ত মেডিসিন দ্বারা চিকিৎসা দেওয়া হয়। ৫ থেকে ৭ দিনেই পলিপাস শুকিয়ে পড়ে যাবে। কোনো ধরনের জ্বালাপোড়া হয় না, দ্বিতীয়বার আসতে হয় না। ১০০% গ্যারান্টি সহকারে চিকিৎসা দেওয়া হয়। এজমা, ঠান্ডা শ্বাসকষ্ট, যাদের সামান্য ধুলোবালিতে ঠান্ডা লেগে যায় এবং শ্বাসকষ্ট হয়, আর নয় সারা বছর ওষুধ সেবন এবং ইনহেলারের ঝামেলা। এজমা কিউর প্লাস সেবনে ৭ দিনেই মুক্তি। কোর্স কমপ্লিট করলে স্থায়ী সমাধান। অর্শ, পাইলস, মলদ্বারে ব্যথা, রক্ত পড়া, ফুলে যাওয়া, হজম শক্তির সমস্যা নিয়ে চিন্তিত? আর নয় হতাশা। ওষুধ সেবনের প্রথম দিন থেকেই কমতে শুরু করবে। কোর্স কমপ্লিট করলে স্থায়ী সমাধান। আপনি কি শারীরিক দুর্বলতা নিয়ে চিন্তিত? পুরুষ এবং মহিলাদের গোপনীয় সকল সমস্যার গ্যারান্টি সহকারে চিকিৎসা দেওয়া হয়। ঔষধ সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয়। পরামর্শ নিতে কল করুন ০১৭২৫৫৭৫৪১৫ এই নাম্বারে। আপনাদের প্রয়োজনীয় সকল ধরনের প্রোডাক্ট অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে, amaderswapnoshop.com।